ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে এসবিআই অর্থাৎ State Bank of India banking লেনদেন নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা করলো, যার প্রভাব সরাসরি প্রতিটি এসবিআই গ্রাহকদের ওপর পড়তে চলেছে। তো বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে ব্যাংকিং লেনদেন নিয়ে কি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে বা কি নতুন নিয়ম চালু করা হয়েছে এবং এই নতুন নিয়ম কবে থেকে চালু হতে চলেছে, সমস্ত কিছু আপনাদেরকে একদমই ডিটেলসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। এসবিআই গ্রাহকদের জন্য ফের দুঃসংবাদ, এসবিআই গ্রাহকদের জন্য আবারও বড় খবর। atm লেনদেনের পর এবার ভারতীয় স্টেট ব্যাংক তার আরও একটি পরিষেবা বাবদ খরচ বাড়াতে চলেছে। আগামী পনেরোই ফেব্রুয়ারি থেকে কার্যকর হতে চলেছে এই নতুন চার্জ ব্যবস্থা। এতদিন এসবিআই গ্রাহকরা অনলাইন আইএমপিএস ট্রান্সফার বিনামূল্যে ব্যবহার করতে পারতেন, তবে পনেরোই ফেব্রুয়ারির পর থেকে কিন্তু এই নিয়মটি পরিবর্তন করতে চলেছে এসবিআই। এবার থেকে কিন্তু পনেরোই ফেব্রুয়ারির পর থেকে কিন্তু আইএমপিএস ট্রান্সফারের মাধ্যমে কিন্তু আপনাদেরকে কিছু টাকা করে চার্জ বৃদ্ধি করা হয়েছে। তবে এবার নতুন নিয়ম অনুযায়ী বড় অঙ্কের টাকা পাঠাতে হলে ফিস দিতে হবে। এই পরিবর্তিত নিয়মের প্রভাব অবশ্যই সাধারণ গ্রাহকদের ওপর খুব বেশি পড়বে না, কারণ আইএমপিএস এর মাধ্যমে পঁচিশ হাজার টাকা পর্যন্ত পাঠানো কিন্তু আগের মতোই সম্পূর্ণ বিনামূল্যে থাকবে। এর অর্থ হলো যারা ছোট লেনদেন করেন তাদের কিন্তু কোনো অতিরিক্ত চার্জ নিয়ে চিন্তা করতে হবে না। তবে যারা পঁচিশ হাজার টাকার ওপরে আইএমপিএস এর মাধ্যমে ট্রান্সফার করে থাকেন তাদেরকে কিন্তু কিছু পরিমাণ চার্জ দিতে হতে পারে। দেখুন কি বলা রয়েছে, কত টাকায় কত টাকা চার্জ লাগবে জানিয়ে দিয়েছে এসবিআই। এক নম্বর বলা রয়েছে, এসবিআই নতুন নিয়ম অনুযায়ী কোনো গ্রাহক যদি অনলাইন চ্যানেলের মাধ্যমে আইএমপিএস ব্যবহার করে পঁচিশ হাজার টাকার বেশি লেনদেন করে তবে তাকে কিন্তু একটি ফিস দিতে হবে। দু নম্বর বলা রয়েছে, পঁচিশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকার মধ্যে লেনদেনের জন্য দু টাকা এবং তার সঙ্গে প্রযোজ্য হবে জিএসটি চার্জ। অর্থাৎ আপনি যদি পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ টাকা পর্যন্ত আইএমপিএস ব্যবহার করে টাকা ট্রান্সফার করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে দু টাকা চার্জ দিতে হবে এবং তার সঙ্গে কিন্তু জিএসটিও ধার্য করা হবে। দু নম্বর বলা রয়েছে, এক লক্ষ টাকা থেকে দু লক্ষ টাকার মধ্যে আইএমপিএস লেনদেনের জন্য ফিস বেড়ে ছ টাকা করা হয়েছে এবং সঙ্গে যুক্ত হবে জিএসটি। অর্থাৎ এক লক্ষ টাকা থেকে দু লক্ষ টাকা ট্রান্সফারের জন্য কিন্তু ছ টাকা চার্জ এবং সঙ্গে আপনাদেরকে জিএসটি দিতে হবে। চার নাম্বার বলা রয়েছে, আইএমপিএস এর মাধ্যমে দু লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকার মতো বড় অঙ্কের টাকা স্থানান্তরের জন্য দশ টাকা চার্জ এবং সঙ্গে জিএসটি চার্জ করা হবে। প্রসঙ্গত, গত একই ডিসেম্বর থেকে State Bank of India A T M লেনদেনের চার্জে বিরাট বদল এনেছে। অন্য atm এর থেকে টাকা তোলার ক্ষেত্রে কিন্তু এখন থেকে তেইশ টাকা করে চার্জ দিতে হচ্ছে। দেশের বৃহত্তম পাবলিক সেক্টর ব্যাংক জানিয়ে দিয়েছে, ব্যাংকের ক্রমবর্ধমান ইন্টারচেঞ্জের খরচের কারণেই কিন্তু এই বদলগুলি করা হচ্ছে।
যার ফলে এসবিআইতে যাদের সেভিং ও স্যালারি অ্যাকাউন্ট রয়েছে তারা যদি এসবিআই ছাড়া অন্য কোনো atm থেকে টাকা তোলে তবে তাদের প্রতিবার টাকা তোলার জন্য কিন্তু তেইশ টাকা করে ফিস দিতে হবে বা চার্জ দিতে হবে। এর সঙ্গে যোগ করা হবে জিএসটি। পাঁচবার ফ্রি লেনদেনের সীমা শেষ হয়ে গেলেই কিন্তু এই ফিস ধার্য করা হবে। এরই পাশাপাশি মিনি স্টেটমেন্টের জন্য কিন্তু চার্জ বাড়িয়ে এগারো টাকা করা হয়েছে, তার সঙ্গে যোগ হবে জিএসটি। তবে এসবিআই নিজস্ব atm থেকে লেনদেনের জন্য কিন্তু চার্জ একই রয়েছে, তাতে কোনো বদল করা হয়নি। বর্তমান এসবিআই গ্রাহকরা প্রতি মাসে এসবিআই atm থেকে দশ বার বিনামূল্যে টাকা তোলার সুযোগ পেয়ে থাকেন, তারপর থেকেই কিন্তু চার্জ কাটা শুরু হয়ে থাকে। অর্থাৎ যদি আপনি এসবিআই গ্রাহক হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি এসবিআই atm থেকে মাসে দশ বার বিনামূল্যে টাকা তোলার সুযোগ পাবেন এবং দশ বারের পর থেকে যখনই আপনি টাকা তুলতে যাবেন তখনই কিন্তু আপনাকে তেইশ টাকা করে চার্জ দিতে হতে পারে। এবং এসবিআই ছাড়া অন্য ব্যাংকের atm ব্যবহার করলেও কিন্তু আপনাকে চার্জ দিতে হবে। মিনি স্টেটমেন্টের ক্ষেত্রেও কিন্তু চার্জে বিরাট বদল আনা হয়েছে এসবিআই এর পক্ষ থেকে। পাশাপাশি আজকে আরও একটি নতুন নিয়ম ঘোষণা করেছে এসবিআই, যেটিতে স্পষ্ট বলা রয়েছে ফেব্রুয়ারির পনেরো তারিখ থেকে কিন্তু আইএমপিএস লেনদেনের ওপরও চার্জে বিরাট বদল করেছে এসবিআই। তো আশা রাখবো ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।